মনে করুন আপনার কাছে সব কিছু আছে, আপনার কাছে বড় বাড়ি আছে, বড় গাড়ি আছে এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে অনেক টাকাও আছে। কিন্তু এখন আপনার বয়সটা হলো 65 বছর। আপনার কি মনে হয় এই বয়সে এই সব কিছু আপনি ভালোভাবে উপভোগ করতে পারবেন? কখনোই না। কিন্তু যদি আপনি একটু ভেবে দেখেন তাহলে দেখতে পাবেন আমরা বেশিরভাগ মানুষই এইরকমই একটি জীবনকে বেছে নিই। অর্থাৎ ছোটবেলা থেকে আমাদেরকে বলা হয় স্কুলে যাও, কলেজে যাও, ভালো ডিগ্রি অর্জন করো, তারপরে চাকরি করো, টাকা জমাও এবং শেষ বয়সে ধনী হয়ে আরামের সাথে জীবন কাটাও। আর আপনিও জানেন 65 বছর বয়সে আপনার জীবনে উপভোগ করার মতো কিছুই থাকে না। আর তাই ধনী হওয়ার জন্য ও বিলাসবহুল স্বপ্নের জীবন উপভোগ করার জন্য 60 বছর বয়স পর্যন্ত অপেক্ষা করার এই চিরাচরিত ধারণাটাকে পাল্টে দিয়েছে MJ DeMarco. তিনি তার the millionaire fastlane বইয়ে খুব সুন্দরভাবে বুঝিয়েছেন যে কিভাবে অল্প বয়সে ধনী হয়ে একটি স্বপ্নের জীবন উপভোগ করা যায়। তবে এখানে আপনাদের একটা কথা মনে রাখতে হবে, কম বয়সে ধনী হওয়ার মানে কিন্তু রাতারাতি ধনী হওয়া নয়। আর এই বই আপনাকে এক মাসে বা এক বছরের মধ্যে ধনী হওয়ার উপায় বলবে না, কারণ এই বইয়ের লেখক নিজেই 31 বছর বয়সে মিলিয়নার হয়েছেন। আর এর জন্য ওনাকে বহুদিন পরিশ্রম করতে হয়েছে এবং নিজের বুদ্ধি খাটাতে হয়েছে, তারপরেই তিনি বৃদ্ধ হওয়ার আগেই মিলিয়নার হতে পেরেছেন। আর আপনি কিভাবে 60 বছর বয়স পর্যন্ত ব্যাংকে মোটা অঙ্কের টাকা জমানোর পরিবর্তে 40 বছর বয়স হওয়ার আগেই ধনী হতে পারবেন সেই সম্পর্কে তিনি the millionaire fastlane বইতে বলেছেন। আর আজ আমি আপনাদের সেটাই বলবো। তো চলুন শুরু করা যাক। মনে করুন আপনাকে পয়েন্ট এ থেকে পয়েন্ট বি পর্যন্ত যেতে হবে। এ হচ্ছে আপনার বর্তমান অবস্থা, যেখানে আপনি একজন গরিব ব্যক্তি, আর পয়েন্ট বি হচ্ছে আপনার ভবিষ্যৎ অবস্থা, যেখানে আপনি একজন ধনী ব্যক্তি হতে পারবেন। তো আপনি পয়েন্ট এ থেকে পয়েন্ট বি পর্যন্ত কি দিয়ে যেতে ভালোবাসবেন? পায়ে হেঁটে, নাকি সাইকেলে করে, নাকি গাড়ি করে? আমি জানি আপনি যদি বোকা না হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আপনি গাড়ি দিয়ে যেতে চাইবেন। তবে বাস্তবে কেন আপনি পায়ে হেঁটে পয়েন্ট এ থেকে পয়েন্ট বি পর্যন্ত যাবার চেষ্টা করছেন? আমাদের মধ্যে অধিকাংশ মানুষই জীবনে এই কাজটাই করে, হয় তারা পায়ে হেঁটে অথবা সাইকেল দিয়ে যেতেই ভালোবাসে। আর এই কারণে তাদের ধনী হতে অনেক বছর সময় লেগে যায়। এই বইয়ের লেখক MJ ডিমার্কোর যখন 26 বছর বয়স, তখন তিনি একটি পার্কে আইসক্রিমের দোকানে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলেন। আর তখন তিনি দেখতে পান পার্কের সামনে একটি ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি কার এসে থামলো। গাড়িটিকে দেখে লেখক চিন্তা করে গাড়ির মালিক নিশ্চয় 40 থেকে 50 বছর বয়সের একটি বৃদ্ধ লোক হবে। কিন্তু গাড়ি থেকে 24 বছর বয়সের একটি যুবক ছেলে বেরিয়ে এলো। আর লেখক এটা দেখে অবাক হয়ে যায় এবং অবাক হয়ে তিনি ওই ছেলেটিকে জিজ্ঞেস করেন, গাড়িটি কি আপনার নিজের? তখন ছেলেটি বলে যে হ্যাঁ, গাড়িটি আমার নিজের, আর আমি আমার নিজের ইনকামের টাকায় গাড়িটা কিনেছি। আর এটা শুনে লেখক অবাক হয়ে তাকে আবার প্রশ্ন করলো যে আপনি কি কাজ করেন? তখন ছেলেটি বলল, আমি একজন ইনভেন্টর। আর এটা বলেই ছেলেটি সেখান থেকে চলে যায়। এরপরে লেখক চিন্তা করলো যে তাহলে কি ইয়ং বয়সে ধনী হওয়া সম্ভব? তারপরে লেখক এই বিষয়টা নিয়ে রিসার্চ করা শুরু করে আর লেখক জানার চেষ্টা করে যে আসলেই কম বয়সে ধনী হওয়া সম্ভব কিনা। তারপরে তিনি রিসার্চ থেকে তিনটি রাস্তা খুঁজে পান, যে তিনটি রাস্তার মাধ্যমে আমরা সাধারণ মানুষ চলে থাকি। যার প্রথমটা হলো SIDEWALK, দ্বিতীয় রাস্তাটি হচ্ছে SLOWLANE, আর তৃতীয় রাস্তাটা হচ্ছে FASTLANE। SIDEWALK, এই রাস্তাতে যারা চলতে পছন্দ করে তাদের মন মানসিকতা কিছুটা এমন হয় যে জিন্দেগি না মিলেগা দুবারা, আর তাই যা করার আজকেই করতে হবে। এদের হাতে যে টাকা থাকে তারা সব টাকা খরচ করে ফেলে। এরা বন্ধুদের নিয়ে খাওয়া দাওয়া মজ মস্তি করতে গিয়ে সব টাকা শেষ করে ফেলে। আর 2 থেকে 3 দিন পরে এরা এর কাছে থেকে ওর কাছে থেকে টাকা ধার নিয়ে চলা শুরু করে, আর মাসের শেষে এরা ফকিরের মতো বেঁচে থাকে। এই ধরনের মানুষের কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নেই। এরা তো নিজের শখ পূরণ করতে গিয়ে লোন নিতেও ভাবে না, আর এই জন্যই এরা জীবনেও ধনী হতে পারে না, আর শেষ বয়স পর্যন্ত এরা গরিব হয়েই থেকে যায়। দ্বিতীয় রাস্তাটি হচ্ছে SLOWLANE। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই হলো স্লো লেনার। এরা নিজের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস নিজের সময়টাকে বিক্রি করে অন্য কোম্পানিতে চাকরি করে, আর চাকরি করতে সারা জীবন শেষ হয়ে গেলেও তারা জীবনে আর ধনী হতে পারে না, কারণ বেশিরভাগ চাকরি করে জীবনে ধনী হওয়া সম্ভব নয়। চাকরি থেকে যে টাকা তারা পায় সেই টাকা বাড়ি ভাড়া, সন্তানের খরচ, মাসিক বাজারের খরচ ও ইএমআই দিতে গিয়ে চলে যায়। তবে এরা সাইড ওয়ার্কের থেকে একটু ভালো, কারণ এরা কিছু টাকা সেভ করে বৃদ্ধ বয়সে ভালো থাকার জন্য। কিন্তু সবশেষে দেখা যায় এই টাকা হয় তাদের ছেলে মেয়ে নিয়ে যায়, না হলে নিজের চিকিৎসার জন্য খরচ করতে হয়, নিজের খুশির জন্য আর খরচ করা হয় না, যার ফলে এদের পক্ষেও জীবনে ধনী হয়ে ওঠা সম্ভব হয় না, আর সবশেষে মধ্যবিত্ত হয়ে এরা মারা যায়। সবশেষে FASTLANE। যারা ফাস্ট লেনার হয় তারা জানে যে টাকা চেয়ে সময়ের মূল্য বেশি। সময় একবার হাত থেকে চলে গেলে এটা আর কখনোই ফিরে আসবে না। ফাস্ট লেনের লোকেরা টাকা বাঁচানোর চেয়ে টাকা কিভাবে বেশি ইনকাম করা যায় সেই বিষয়ে চিন্তা করে। ফাস্ট লেনের লোকেরা প্যাসিভ ইনকামের প্রতি বেশি ফোকাস করে থাকে। অন্যদিকে SIDEWALK ও স্লো লেনের লোকেরা বেশিরভাগ অ্যাক্টিভ ইনকাম করে। ফাস্ট লেনের লোকেরা কাজ করুক অথবা না করুক তাদের টাকা ইনকাম হতেই থাকে। তাই আমাদের ফাস্ট লেনের লোকেদের মতো ভাবতে হবে। ফাস্ট লেন লোকেদের মতো ভাবতে হলে আমাদের আগে তিনটি বিষয়ে ফোকাস করতে হবে। প্রথমটা হচ্ছে সময়, অর্থাৎ আপনাকে এমন কাজ খুঁজে বার করতে হবে যে কাজে সময় কম দিতে হবে কিন্তু টাকা বেশি ইনকাম করা যাবে, যেমন freelancing, business, IT firm, IT ইনস্টিটিউটে জব করা ইত্যাদি। দ্বিতীয়ত, আপনাকে প্যাসিভ ইনকাম ক্রিয়েট করতে হবে, অর্থাৎ আপনাকে এমন কাজ খুঁজে বার করতে হবে যে কাজে আপনি অসুস্থ থাকলে বা কাজ না করলেও যেন টাকা ইনকাম হতে থাকে। যেমন আপনি ব্লগিং করতে পারেন, ইউটিউব করতে পারেন, অনলাইন শপ অ্যান্ড বিজনেস। এই ধরনের প্যাসিভ ইনকামগুলো আপনি যদি ক্রিয়েট করতে পারেন তাহলে আপনি কাজ না করেও টাকা ইনকাম করতে পারবেন। তৃতীয় বিষয় হলো make money টু money, অর্থাৎ টাকা থেকে টাকা আয় করতে হবে। এর মানে হচ্ছে আপনি কোনো কাজ শুরু করেছেন, 1 মাস বা 2 মাস কাজ করার পরে আপনি যা ইনকাম করেছেন তার সবটাই খরচ হয়ে যাচ্ছে, তাহলে হবে না।
সব টাকা খরচ না করে কিছু টাকা আপনাকে সেভ করতে হবে, আর সেই টাকাটা অন্য কোথাও ইনভেস্ট করতে হবে, আর ইনভেস্ট করে সেখান থেকে টাকা রোজগার করতে হবে। অর্থাৎ টাকা থেকে টাকা রোজগার করার উপায়টা আপনাকে খুঁজে বার করতে হবে। মোট কথা হচ্ছে আপনার রোজগারের সব টাকা খরচ না করে সেই টাকা দিয়ে আরও টাকা ইনকামের ব্যবস্থা করতে হবে। আর এখন আপনি যদি ফাস্ট লেনের এই তিনটি বিষয়কে মেনে চলতে পারেন, তাহলে আপনিও 20 থেকে 30 বছর বয়সের মধ্যেই ধনী হতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।